সদর এসডিএম ফুড কন্ট্রোলারের পক্ষ থেকে শুক্রবার আগরতলার জিবি বাজারে বিভিন্ন মিষ্টির দোকান, রেস্টুরেন্ট ও হোটেলগুলোতে খাবারের গুণগত মান, ওজন ও পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা এ নিয়ে এক অভিযান চালানো হয়। অভিযানে বিভিন্ন দোকানে ওজন, পরিষ্কার পরিচ্ছন্নতা ও গুণগত মান খাবার না থাকার কারণে বেশ কয়েকটি দোকানে জরিমানা ও আইনগত ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে দুটি সিলিন্ডার, অনেকগুলো প্লাস্টিক ব্যাগ উদ্ধার করা হয় এবং যেসব দোকানে পরিষ্কার পরিচ্ছন্নতা একদমই নেই, সেই সব দোকানদারকে জরিমানা করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন সদরের ডিসিএম অনিন্দ্য চক্রবর্তী, খাদ্য কন্ট্রোলার প্রদীপ ভৌমিক, ফুড ইন্সপেক্টর শর্মিষ্ঠা দাস এবং ফুড ইন্সপেক্টর কিষান সাহা।
আমরা সদর মহকুমা শাসকের পক্ষ থেকে, সদর ইয়ে থেকে আমরা আমাদের সাথে ফুড ইন্সপেক্টর, ফুডের এসডিসি সাহেব, লিগ্যাল মেট্রোলজি এবং food and safety যে যিনি আছেন ইন্সপেক্টর, সবাইকে নিয়ে আমরা যৌথভাবে সব দোকানের খাওয়ার দোকান এবং আমরা যে বাজে মাল বা ভুসি মালের দোকানগুলি আছে, সব দোকানেই আমরা দাম ঠিক আছে কি না, ঠিকভাবে দোকানদাররা দাম লিখছে কি না, কিংবা এক্সপায়ারি গুড বিক্রি করছে কি না, কিংবা বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্ট যেগুলিতে আছে সেগুলিতে খাবারের যে রান্না করা হয় বা যে খাবার পরিবেশন করছে সেগুলির কেমন কোয়ালিটি, সেগুলি আমরা প্রতিনিয়ত দেখছি। হ্যাঁ, আজকে এরই অঙ্গ হিসেবে আমরা জিবি বাজারে এসেছি। জিবি বাজারে বিভিন্ন হোটেল এবং মিষ্টির দোকান এবং গুলিতে আমরা অভিযান চালিয়েছি। কিছু ইয়ে পেয়েছি আমরা, অসঙ্গতি আমরা কিছু কিছু পেয়েছি, সেগুলি আমরা লিগ্যাল মেট্রোলজি তরফ থেকে একটা কেসও বুক করা হয়েছে এবং food and safety officer উনি কোয়ালিটি যাচাই করার জন্য উনি স্যাম্পল নিয়ে গেছেন এবং দোকানদার যাদের এগেনস্টে আমরা পেয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, উনি বলেছেন তাদের নোটিশ দেওয়া হবে নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলি ঠিকঠাক করার জন্য। এতটুকুই আমাদের, আমরা এটা নিয়মিত চালিয়ে যাচ্ছি।
কোন মিষ্টি দোকানে নিয়ে কোনো অভিযোগ পেয়েছেন কারোর কাছ থেকে?
হ্যাঁ, একটা মিষ্টির দোকানে আমরা যে দই বিক্রি করছে, সেই দই আমরা শর্ট ডেলিভারি পেয়েছি। যতটুকু থাকার কথা দইয়ের ইয়েটাতে, মানে পাতিলটাতে, ততটুকু দই নেই। এই জন্য লিগ্যাল মেট্রোলজি একটা short delivery case book করেছে।
কিছু কিছু জায়গা, কিছু কিছু জায়গা
তার এগেনস্টে অ্যাকশন
ব্যুরো রিপোর্ট, dainik prohor।